গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা যাইতেছি বীরনগর হাটে, যেনে হাঁস মুরগি, ছাগল, পাঠা এসব বিক্রি হয়। তো চলো দেখি। প্রিয় বন্ধুরা, এখন তোমাকে দেখামু হাঁস মুরগি এগুলা কি দামে কি বিক্রি হইতাছে এই বীরনগর হাটে, সেই বিষয়ে। তো দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো, দেখতে থাকো। এখন আমরা আছি হাঁস মুরগির জায়গায়, তো দেখি এনে কি দামে কি বিক্রি হইতেছে হাঁস মুরগি। কাকা, মুরগি কত করে দিছো? হ্যাঁ, দুইশো আশি টাকা কিলো। দুইশো আশি। কি দেশি এগুলা? সোনালি। তো এই যে সোনালি দুইশো আশি টাকা কিলো দিল কাকা। এই কাকা দুইশো আশি টাকা কিলো সোনালি মুরগি দিল।
এটা কি দেশি হাঁস? ক্যাম্বেল। বন্ধুরা, এটা হচ্ছে একটা ক্যাম্বেল হাঁস, দুইশো আড়াইশো টাকা পিস।
কি হাঁস এগুলা? ক্যাম্বেল। তো এই যে এগুলা ক্যাম্বেল হাঁস।
মুরগিও তো আপনাদেরই নাকি? কত করে মুরগি?
এই হাঁসের দাম জানো না?
কত
এটা হাঁসের দাম কত করে এগুলা? তিনশো টাকা পিস। তো এই যে ক্যাম্বেল হাঁস তিনশো টাকা পিস দিছে, দেখো এই যে।
দাদা মুরগিটা কত?
তো চলো আরো কিছু দেখাই। কাকা, এগুলো কি হাঁস?
রানার বলে, বেজিং হাঁস বলে, অনেকে বেলজিয়াম বলে, কেউ রানার বলে।
রানার বেজিন। ও, বেলজিয়ামও বলে, ইও বলে। এগুলো কত করে পিস?
হাজার টাকা পিস, হাজার টাকা পিস।
হ্যাঁ, ও, এগুলা হাজার টাকা পিস, এক একটা পিস হাজার টাকা করে। দেখো, এক একটা পিস হাজার টাকা করে বেলজিয়াম হাঁস। আর এই যে কোয়েল, এটা এটা তো কোয়েল পাখি তাই না? কোয়েল পাখি কত করে দাদা? কোয়েল পাখি কত? কোয়েল পাখি কত করে? কোয়েল পাখি সত্তর টাকা পিস। এই যে। তো চলো আরো কিছু দেখাই। দাদা, এগুলো কি পাতি হাঁস? কত করে দিছ? চারশো টাকা জোড়া পিস। চারশো টাকা পিস পাতি হাঁস, চারশো টাকা পিস। দেখো
তোমার আঁশ কিনতে হবে না, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাইয়া বাচ্চা টাচ্চা পাওয়া যায় তাই পাঁচশো টাকা চাইছি,
ওইদিকে চলো দেখি রাজহাঁস উঠছে, রাজহাঁসটা দেখি। এগুলা কি দেশি মুরগি?
হ্যাঁ, দেশি মুরগি।
কত করে?
চারশো টাকা কিলো এটা।
চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো।
নিবি নিবি?
টাকা নিয়ে হলো
আমি পাঁচশো টাকা নিয়েছি। এই দাদা, ফোন পের ব্যবস্থা আছে? ফোন পে আছে।
কোন ব্যবস্থা আছে? চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো দেশি মুরগি। আর এই যে দেখো এই জায়গায় রাজহাঁস, সাদা ধবধবা, খুব সুন্দর লাগতেছে রাজহাঁসগুলা। তবে এই জায়গায় ফোন পের ব্যবস্থাও আছে, তোমরা যদি চাও ফোন পে দিয়াও কেনাকাটা করে পারবা।
দেশি পা দেখলে চোখ দেখলে বুঝে যাবো।
চোখ দেখলে বোঝা যায় দেশি চোখ কি রকম হয় দেশির।
চোখ দেশির থেকে আলাদা হয় ও সম্পূর্ণ, মানে ওর গঠনটা দেখলে বুঝতে পারবেন যে এটা আর। আর বেশি করে সোনালী মুরগির পা হবে লম্বা লম্বা, এরকম সরু হবে না। দেশি মুরগির মতো পা সরু হবে না। দেশি মুরগি পা ছোট হবো। হ্যাঁ, দেশি মুরগির পা একটু চিকন চিকন হবে, সরু সরু হবে।
হম, দেশি মুরগির পা সরু চিকন চিকন হবো।
বন্ধুরা, তোমরা শুনলাই দাদার মুখে, যারা মুরগি সম্বন্ধে একটু কম বুঝে
আর দেখো কত সুন্দর সুন্দর মুরগি, হাঁস মুরগি উঠাইছে। সোনালি পাটনাই, এটা কত করে?
এটা পাট নাই, দুশো টাকা
দুইশো টাকা কিলো। এই যে বন্ধুরা পাটনাই মুরগি দুইশো টাকা কিলো। এই যে চলো এবার তোমাকে আরো কিছু দেখাই।
এগুলা কি মুরগি? এটা পাটনাই মুরগি, পাটনা মুরগি। এগুলা কত করে কিলো? দুশো টাকা কিলো।
কুড়ি টাকা কম দেন, কুড়ি টাকা কম দেন।
এগুলা কি হাঁসের ছানা?
হ্যাঁ না না, আমার
আপনার দোকান তোমার? এগুলো হাঁসের ছানা না? কত করে এগুলা
ওগুলো নব্বই টাকা, পঞ্চাশ টাকা।
পিস? নব্বই টাকা পঞ্চাশ টাকা পিস হাঁসের ছানা। সুন্দর লাগতেছে হাঁসের ছানাগুলা, দেখো কত সুন্দর।
এনাকে একটু তোলো, এই যে এনাকে একটু তোলো।
ও
নাম বলা হয় কাটা শামসু।
ব্যবসা।
চলো আরো কিছু দেখাই। সব তো ওজনে না? ওজনে বিক্রি। কত টাকা কিলো?
চারশো টাকা
চারশো টাকা কিলো। দেশি, দেশি মুরগি আছে চারশো টাকা কিলো। মোরগ, এই যে মোরগ।
আর এই হাটটা আপনারা কি কি বারে করেন?
শুক্রবার, আর দুদিন বসে, সোমবার সোমবার আর শুক্রবার।
এখন এখানে
কটার থেকে শুরু হয় এই হাট?
এই সময়টা মানে আটটা থেকে শুরু হয়।
আটটার থেকে শুরু হয়ে যায়, আটটার থেকে রাত পর্যন্ত চলে না?
দেখাই আপনাদের এই
নয়টা নয়টা পর্যন্ত চলে,
নয়টা না বেশি চলে,
বেশি চলে। তো বন্ধুরা শুনলা, এই হাট দুই দিন বসে, সোমবার আর শুক্রবার, সকাল আটটা থেকে শুরু হয়
ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও, ওরকম হলে না, ভিতরে ঢোকাও।
আর রাত অনেক রাত পর্যন্তই চলে।
কত করে কিলো? দেশি মোরগ চারশো টাকা কিলো দেশি মোরগ।
এই রাজহাঁস কত করে দিছ? পনেরোশো টাকা পিস। তো বন্ধুরা এই যে রাজহাঁস, এই রাজহাঁস পনেরোশো টাকা পিস হিসাবে বিক্রি হইতাছে। খুব সুন্দর, দেখো। এটা কিনলা কত দিয়া?
হ্যাঁ, একশো।
একশো টাকা নিল।
হ্যাঁ।
তা জিতা হইলো না লস ঠকা হইলো?
হ্যাঁ,
জিত কিনা জিতলা না ঠকলা?
ঠকেছি।
ঠকিছ কেন? ভালোই তো বড় সড়ো আছে, দাম তো ঠিকই আছে। এটা কি ছেলে হাঁস না মেয়ে হাঁস
ছেলে জানি না।
জানো না? তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো।